ইগো খালা, ইগো খালা, কাজলের পাখি দেখাইলাম কই, জলে গিয়াছিলাম সই, জলে গিয়াছিলাম সই। ইগো খালা, কাজলের পাখি দেখা আইলাম কই, জলে গিয়াছিলাম সই, জলে গিয়াছিলাম সই। ইগো খালা, কাজলের পাখি দেখা আইলাম কই, জলে গিয়াছিলাম সই, জলে গিয়াছিলাম সই। ইগো খালা। সোনার পিঞ্জিরা সইগ রূপার টাঙ্গুনি, সোনার পিঞ্জিরা সইগ রূপার টাঙ্গুনি। এগো আকির সান্টুয়া দিয়া পিঞ্জিরা ঢাকুনি, জলে গিয়াছিলাম সই, জলে গিয়াছিলাম সই। এগো খালা, কাজলের পাখি দেখা আইলাম কই, জলে গিয়াছিলাম সই, জলে গিয়াছিলাম সই। এগো খালা। খুশিতেছিলাম রে পাখি দুধ থালা দিয়া, খুশিতেছিলাম রে পাখি দুধ থালা দিয়া। এগো যাইবার কালে বেইমান পাখি পেঁচাইল ফিরিয়া, জলে গিয়াছিলাম সই, জলে গিয়াছিলাম সই। এগো খালা, কাজলের পাখি দেখা আইলাম কই, জলে গিয়াছিলাম সই, জলে গিয়াছিলাম সই। এগো খালা। ভাই বেরাদার অমন বলে পাখি রইল কই, ভাই বেরাদার অমন বলে পাখি রইল কই। এগো আয়না দে মোর প্রাণ পাখি পিঞ্জিরাতে থুই, জলে গিয়াছিলাম সই, জলে গিয়াছিলাম সই। এগো খালা, কাজলের পাখি দেখা আইলাম কই, জলে গিয়াছিলাম সই, জলে গিয়াছিলাম সই। এগো খালা, কাজলের পাখি দেখা আইলাম কই, জলে গিয়াছিলাম সই, জলে গিয়াছিলাম সই। এগো খালা।
নৌরিন মঞ্চে আসো, নৌরিন মঞ্চে আসবে। আমি অতিরিক্ত জেলা প্রশাসক জনাব সমর কুমার পালকে মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি, আসার জন্য অনুরোধ করছি, মঞ্চে আসবেন। আহমেদ মজনু চৌধুরী পাভেল এবং নৌরিনের জন্য আলাদা। আমরা যেটা বলছিলাম যে কেন সে বিশেষ, আপনারা হয়তো তার মুদ্রা কিংবা নাচ গান এটা যতটুকু উপভোগ করেছেন, তার থেকেও বেশি সে সব বাধা সব কিছুকে পাশ কাটিয়ে ডিঙ্গিয়ে সে মঞ্চে এসেছে, এক পায়ে নেচেছে। আপনারা দেখেছেন স্ট্যাচার এবং এক, আমি শিল্পকলা একাডেমিকে ধন্যবাদ জানাচ্ছি এবং আপনারা একটু করতালি দেন আজকে। হ্যাঁ, এবং নৌরিনের মাও মঞ্চে আসবেন। আর যেটা হচ্ছে যে সে নাচ করে, সাথে সাথে তাকে ডেকে এনে আমরা সবাই তাকে দেখেছিলাম এবং আমার মনে হয়েছে এই মেয়েকে যদি আমরা মঞ্চে নিয়ে না আসি, মঞ্চে নিয়ে না আসি, আসলে একে যদি আমরা পৃথিবীর কাছে পরিচিত না করি, তাহলে এটা আমাদের দৈন্যতা থাকবে। এবং আমরা মনে করছি তাকে দেখে অনেক মেয়েরা, অনেক ছেলেরা যারা নিজেদেরকে গুটিয়ে রাখে পেছনে, সামনে আসার সুযোগ আছে। নৌরিনের জন্য একটা করতালি। এবং গতকালকে সুনামগঞ্জের জেলা প্রশাসক তাকে ডেকে নিয়ে গেছেন, এই সমর কুমার পাল স্যারের মাধ্যমে নিয়ে যে তাকে সম্মানিত করেছেন, ওনার অফিসে ডেকে নিয়ে ওকে সম্মানিত করেছেন, তার মাও গেছেন সাথে, আসমা যার উনার অনুপ্রেরণায় যিনি স্ট্রেচারটা নিয়ে বসে থাকেন এবং মেয়েটা এখানে নৃত্য করে। এবং এই যে আপনারা মারা যারা আছেন, যদিও আজকে হাততালি দেন নাই, আমরা এই জন্য মন খারাপ করেছি, তো আপনারা যারা মারা আছেন, আপনাদের সন্তানদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এই যে ঘুঙ্গুর তুলে দিচ্ছেন শিল্পকলা একাডেমির, আমাদের ভালো লাগছে এই জিনিসটা যে বাতিঘর সংস্কৃতি চর্চা হচ্ছে এবং আমাদের মলি তালুকদার সে পরিয়ে দিচ্ছে। এটি আমরা মনে করি সম্মান, এটা আমরা সবাই সম্মান বোধ করছি। সে আসলে একটি সংগঠনের হলেও আমি মনে করি সে সবার আশীর্বাদ, সবার ভালোবাসা, সে আরও এগিয়ে যাবে। ফাঁকিবাজি করেছে, সে সিলেটে চলে গেছে, নাচের অনুষ্ঠানে থাকেনি, তার ছাত্রীকে দিয়ে গেছে।